আমাদের জুলাই সপ্তাহ জন্য খোলা হয়েছে আমরা পুলিশ এবং সামরিক বাহিনীর সেনা সদস্যদেরকে যাদেরকে দেখলাম পাশাপাশি কিছু পুরাতন আমলের হেলমেট বাহিনীর কিছু সদস্য দেখলাম আমরা কিন্তু গণ অভ্যুত্থানের পরে যৌথ বাহিনীর এত দুঃসাহস আসে থেকে এইটা এখন আমাদেরকে সবাইকে সিরিয়াসলি এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে জানতে হবে যে এই বাহিনী যারা গত ১৬ বছর দিল্লির আধিপত্যবাদ কায়ম করেছে যাদের কারণে বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে যারা বাংলাদেশকে গত ১৬ বছর ধরে পরতে পরতে দিনে রাতে দিল্লির কাছে বেঁচে দিয়েছে তাদের এত বছর তো এই মূরত ছিল না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী নেতা কর্মীদেরকে পিটাইতে তো সাডেনলি এত দুঃসাহস এত সাহসী ওনারা কেমনে হয়ে উঠল সমস্যাটা কোথায় এবং আবার দেখবেন প্রতিবাদ করলে আমার আপনারা বলবেস করতেছে আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ কেমনে হইব এই সাভরোসন চৌধুরী সাহেবের মধ্যে একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা সত্য গোখরা সাপের সাউন্ড বদলাইলেও কি ওর বিষদাত পরিবর্তন হয় সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন হ্যাঁ সাপের চামড়া বদলায় না চামড়া বদলাইলে কি ওর খাইসল বদলায় বদলায় না আওয়ামী লীগ হইল সেই রকম গোখরা সাপ অতএব এই গোখরা সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মধ্যে চিলাচিডি করি না আমি এখন নাচি তো আমার নাচ দেখতে আসেন ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে ছোবল দেবে আওয়ামী লীগ হচ্ছে গোখরাসা ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে ও ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো লাইন অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না সোহেল তাস তার বাপের একশো বছরের জন্মদিবস না কিভাবে দিবসে গেছে তার বোন রেলয়া প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে খেয়াল করছেন সোহেল দাস ভালো মানুষ পলিটিক্সে খালি শরীর বাড়ায় খালি শরীর নাড়াচাড়া করে ভালো মানুষ ওই গোখরা একজন পাঞ্জাবি পরা গোখরা সাপ আর একজন হলো বডি বিল্ডিং গোখরা সুযোগ পাইলে কামড় দিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনে রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে আষাঢ় দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে আওয়ামী লীগ হলো সেই গক্ষা সাপের নাম পরে বিশ্বাস করা যাবে না আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিচ্ছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে। তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতায় নেওয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়ো অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ পেচার রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশপ্তের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে মূল্য দিতে হয়েছে বাংলাদেশে অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল রেডি আছে কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির রক্ত নিতে পারবে না আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন কেউ জানেন ওর জন্ম হয়েছে পলাশী দিবসে উনিশশো সালের তেইশে জুন 1757 সালের 23 জুন বাংলার স্বাধীনodor সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর আম্র কারণে অতএব আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মির্জাফরের রক্তধারার নাম ঘষিদি বেগম রাইদুল্লাহ ভূমিচাঁদ আর এই জগৎ জগৎক্ষেত্রের রক্তধারা লেন্ডুকদর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্তধারার ভিতরে শুধু অভিসাব আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রতিদিন দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে সেই রক্ত ধারার নাম হচ্ছে আওয়ামী লীগ অতএব সেই ধারাকে কোনোভাবে কোনো নামে ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফিরে নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাইবোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবেন যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা কোলে তুলে কে আওয়ামী লীগ দুজনকে বাঁচায় রাখে অথবা এখন বিপদে পড়ছে আওয়ামী লীগ বাঁচায় রাখার দায়িত্ব নিচে হইল ও হইল ওই যে এর সুইমিং এ নামার সময় দেখছেন একটা গোল জিনিস পরা লাগে লাল জিনিস পরা লাগে দেখছেন আপনারা পানিতে যখন নামছেন ওইটা হলো হেরা ভাই বোনরা মিল্লা জিল্লা পরে যে যখন পানিতে নামে আরেকজনটা জড়ায় ধরে এখন হইল ওই কোর্ট পরার দায়িত্ব হলো জাতীয় পার্টির জাতীয় পার্টি কি জিনিস কয়দিন আগে আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির একসময় এক এর দায়িত্ব ছিল একজন শিক্ষক সাকিব রহমান তার একটা লেখা আসছে দেখবেন বাংলাতে এবং ইংরেজিতে যারা রাজনীতি করছেন তারা দয়া করে পড়বেন তাকে কিভাবে ইন্ডিয়ান হাই কমিশন ইন্টারফেয়ার করে জিএম কাদেরকে নোটিশ ছাড়া এক ঘন্টার ব্যবধানে ডিসমিস করছে কারণ ইন্ডিয়ান হাই হাইকমিশন ইন্টারফেয়ার করছে এইরকম বহু ঘটনা আছে জাতীয় পার্টিকে কিভাবে তারা এখনো নাচতেছে ও হচ্ছে সাপুরে আছে না ও হইলো ওই সাপুরে দেখছেন না গান দিয়া সাপ না চায় তো জাতীয় পার্টি হইলো ওই সাপুরে হইলো দিল্লিতে আর ও বাংলাদেশে বসে আছে অতএব এই হচ্ছে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এই রাজনীতির বয়ান সম্পর্কে আমাদের সহযোদ্ধাদেরকে রাজনৈতিক কর্মীদেরকে সচেতন থাকতে হবে এবং যে বিভক্তি তৈরি হচ্ছে মনে রাখতে হবে যে আমরা সবাই বাংলাদেশের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু সেটা যেন কেউ কারো বিরুদ্ধে শত্রুতায় রূপান্তরিত না হয় বিএনপি জামাতের শত্রু না জামাত এনসিপির শত্রু না এনসিপি এবি পার্টির শত্রু না আমরা কেউ কারো শত্রু না এটা মাথায় রাখতে হবে আমাদের সবার কমন শত্রু হচ্ছে দিল্লি এর আমাদের কমন সব শত্রু হচ্ছে আওয়ামী লীগ এইটাকে কেন্দ্র করে আমার সবার রাজনৈতিক কর্মসূচি সাজাতে হবে আমরা কি বক্তব্য দিচ্ছি আমরা কি কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমাদের দ্বিমত যেন ভারতের পকেটে না যায় তাহলে যেটা হবে আমরা হেরে গেলে কিন্তু একা হারব না বিএনপি যখন ডুবছে গত ষোলো বছরে শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে সারা বাংলাদেশ ডুবছে যখন জামাত ডুবছে তখন কি শুধু জামাত ডুবছে না সারা দেশ ডুবছে সারা দেশ ডুবছে এই বাংলাদেশ পন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে দিমাত করবেন আমরাও দিমত করেছি বিএনপির সাথে অনেক বিষয় আমাদের দ্বিমত আছে আমরা ঐকমত্য কমিশনে পাবলিকলি বলেছি কিন্তু তাই বলে তো তারেক রহমানের নাম ধরে গালি দিতে হয়নি তাহলে তারেক রহমানের নাম ধরে কারা গালি হচ্ছে তারা কারা যেই গালি আমরা হাসিনাকে দেই নাই সেই গালি তারেক রহমানকে কেন দিতে হবে কারা দিচ্ছে না পরিকল্পিতভাবে দিচ্ছে না যে মরছে সেও যুব দলের যে মারছে সেও যুব দলের বিচার চাইতেছে তারেক রহমানের কাছে ঠিক উল্টা হওয়ার কথা না রাজনীতি যারা করে গামার না স্লোগানের আমার ভাই মল্ল কেন তারেক রহমান জবাব চাই আরে তারেক রহমান জবাব দিবে কেমনে দুইটাই তো তার ভাই গামার আছে না ধরেন এই এই দলের লোকরা সেই দলরা মারছে তখন না স্লোগান দেয় যে অমুক মাল্যিকেন আমার জবাব দে কে কারটা মারছে তাহলে পরিকল্পিতভাবে এই স্লোগানগুলো ব্যবহার করা হচ্ছে এক দলের বিরুদ্ধে আর এক দলের কারা করছে ওই দিল্লির গোলামরা করতেছে ওই দিল্লির গোলামরা করতেছে এই জন্য এই গুপ্ত রাজনীতি এইটা সেইটা বলে একজন ট্যাগিং করলে যেটা হবে মায়ের গাওয়ার সময় গুলি করার সময় গুলিটা শুধু ছাত্র দলের বুকে লাগবে আর শিবিরের বুকে লাগবে গুলি কিন্তু দল চেনে না মাথায় রাখেন অতএব এই ধরনের স্টুপিড কাজ যদি আপনারা করেন একজন আরেকজনকে ছোট করেন মায়ের যখন আসবে সবাই কমন ভাবে খাইতে হবে গত ষোলো বছর তো দল ধরে ধীরে মাইট দেয় নাই আওয়ামী লীগ ছাড়া সবাইকে মার খাইতে হয়েছে না মার খাইতে হয়েছে তাই জন্য সাবধান মূল শত্রু ফাইট করেন একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবেই বাংলাদেশ পন্থী নতুন রাজনীতি দাঁড়াবে সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম